আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar and vlog চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি একটা মজাদার ঘুগনি রেসিপি। সিম্পলভাবে তৈরি করব, তাও কিন্তু অনেক সুন্দর হবে। তারা যারা প্রথমবার রান্নাঘরে ঢুকেছে তারাও কিন্তু তৈরি করতে পারবে এই রেসিপিটা। এত সিম্পলভাবে তৈরি হয় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই কিন্তু আমি সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম মটরটাকে। মটরটা খুব সুন্দরভাবে ভিজে গেছে, ধুয়ে পরিষ্কার করে কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো আলু। দুটো আলু দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে হলুদ। আপনারা চাইলে একটু কালার সুন্দর করার জন্য এখানে পাতরং বা জাফরানেরও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এখানে হলুদই দিয়েছি। তো এখানে এক চামচ হলুদই দিলাম। আর এখন দিয়ে দিব হচ্ছে এই যে ঝাঁকিয়ে দিলাম, তাতে করে পুরোটা সুন্দরভাবে কালার হয়ে গেল। আর এর মধ্যে আর কিছুই দিব না। এখন ঢাকনাটা বন্ধ করে 2 থেকে 3টা সিটি মারতে দেব। ওটা কালাইয়ের উপর নির্ভর করে, মানে কলাইগুলো কতটা ভালো। যদি ভালো কলাই হয় তাহলে দুটো সিটিতেই সিদ্ধ হয়ে যায়, আর যদি একটু শক্তগুলো হয় তাহলে কিন্তু 3টা থেকে 4টা লাগতে পারে। তো আমার এই কলাইটা কিন্তু খুব সুন্দর 3টে সিটিতেই কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছিলো। তো 3টে সিটি মারার পরেই কিন্তু আমি কুকারটা নামিয়ে নিয়েছি। আর দেখুন একদম নরম হয়ে গেছে, এত সুন্দর হয়েছে সিদ্ধ। আর আলুগুলোও কিন্তু ফিটে গেছে। তো আলুগুলো প্রথমে আমি তুলে নেব। তো প্রথমে আমি কলাইটা দেখালাম যে কত সুন্দর সিদ্ধ হয়েছে, একটু দেখেন। আর আলুগুলো তুলে আমি ঠান্ডা করতে দেব। এই যে সুন্দর সুন্দর হয়ে সিদ্ধ হয়েছে। একটা পাত্রের মধ্যে আমি রেখে দিলাম ঠান্ডা করার জন্য। আর মটরটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, এটা সাইডে রেখে দিলাম। এখন যে কড়াই তৈরি করব সেই কড়াইটা নিয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম সরিষার তেল। সরষার তেল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিলাম গোটা জিরা। গোটা জিরাটা পেস্ট করে দিলেও কিন্তু খুব সুন্দর স্বাদ আসে। আমি গোটাই দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। এখন আমি এর মধ্যে একটা পেস্ট ব্যবহার করব। এই পেস্টের মধ্যে আছে আদা, রসুন আর পেঁয়াজের পেস্ট। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিলাম। খুব অল্প পরিমাণে দিয়েছি, 2 চামচ মতো, চা চামচের 2 চামচ মতো। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তেলের সঙ্গে মিক্সড করে নিলাম।
মশলাটা ওইদিকে কষানো হতে হতে আমি এদিকে কিন্তু আলুটা ছিলে নেব, তার জন্য কিন্তু জলের মধ্যে নিয়েছি, যেহেতু অনেক গরম আছে তো আলুটাকে এভাবে ভেঙে যদি ছিলে নেওয়া হয় তো আলুটা তো জলের মধ্যে মাখতেই হবে, তার জন্য কিন্তু আমি এখানে জলের মধ্যেই নিয়ে নিয়েছি। নিয়ে আমি ভালোভাবে খোসাগুলোকে ছাড়িয়ে দিচ্ছি। এভাবে যদি ছাড়িয়ে দেন তাহলে কিন্তু হাতের মধ্যে ছ্যাঁকা লাগবে না আর সুন্দরভাবে খোসাগুলো পরিষ্কার হয়ে উঠে আসবে। আর না হলে কিন্তু আলুটা অনেকক্ষণ লাগতো ঠান্ডা হতে, তখন কিন্তু আমার দেরি হয়ে যেত। তো তার জন্য আমি এভাবেই করে নিয়েছি। যেহেতু সকালবেলায় আমার হাজব্যান্ড কাজে যায়, তো খাওয়া দাওয়া করেই যাই, তো তার জন্য একটু তাড়াতাড়ি করতে হয়। তো দেখুন আলুটা পুরোপুরি ছিলানো হয়ে গেছে। আর এইদিকে আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এটা এত গরম ছিল, জলের মধ্যে দেওয়ার পরেও কিন্তু ছ্যাঁক লাগছিল, কিন্তু কিচ্ছু করার নেই, আমাকে এটা তৈরি করতেই হবে। তাই আমি হাত দিয়ে এটাকে সুন্দরভাবে ম্যাশ করে নিয়েছি। আর এদিকে কিন্তু মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তলায় কিন্তু লাগতে শুরু করে দিয়েছিল, তার জন্য আমি একটু জল ব্যবহার করলাম, কারণ আমি এক্সট্রা কোনো তেল ব্যবহার করব না। খুব বেশি রিচ আমি তৈরি করি না, আমার রেসিপিগুলো দেখলেই বুঝতে পারবেন। হয়তো ফাইনাল লুক দেখে মনে হতে পারে যে এটাতে খুব বেশি তেল আছে, কিন্তু যারা তৈরি করা দেখে তারা বুঝতে পারবে যে আমার রেসিপিতে খুব বেশি তেলের ব্যবহার হয় না। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। মশলা কষার ওপরেই রেসিপি নির্ভর করে, মশলাটা যত ভালো কষানো হবে তত টেস্টি হবে খেতে। কিন্তু আমি সব সময় চেষ্টা করি কম তেলের মধ্যে একটু জল দিয়ে জল দিয়ে মশলাটা কষানো, তাহলে কালারও সুন্দর আসে আর খেতেও কিন্তু সুন্দর হয়। তো দেখুন জিরা ধনিয়ার পাউডার দিয়ে দিয়েছিলাম, তারপরে দেখুন কত সুন্দর একটা কালার এসেছে আর তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে সিদ্ধ করে সাইডে রাখা সেই কলাইগুলো দিয়ে দিলাম, মানে মটরগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো, কারণ তলায় যে মশলাগুলো আছে সেগুলো যাতে তলায় ধরে না যায় আর ভালোভাবে মিক্সড হয়ে যায়, তার জন্য একটু নাড়াচাড়া করে দিলাম। আর দেখুন কত সুন্দর একটা কালার এসেছে না, খুব সুন্দর একটা কালার এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো যে আলুটাকে ম্যাশ করে রেখেছিলাম সেই আলুটাকে দিয়ে দিলাম। আমি এখানে অল্প পরিমাণে আলু দিয়েছি। আর যেগুলো বাইরে খান ক্যান্টিনে বা বাইরে রাস্তায় স্কুলের গেটে, সেগুলোতে কিন্তু আলুর পরিমাণটা কম দেয়, আর তার জায়গায় কিন্তু আটা বা ময়দা একটু ব্যবহার করে। তো সবশেষে আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে লবণ, স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। এদিকে ফুটতে থাক, আমি এদিকে কিন্তু কর্নফ্লাওয়ারটাকে গুলে নেব, কারণ আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করলে এটা কিন্তু অনেকটা গ্রেভি গ্রেভি হয়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আর স্কুল ক্যান্টিন বা রাস্তার ধারে যে ঘুগনিগুলো খান সেগুলোও কিন্তু এভাবেই তৈরি করা থাকে, তার জন্য কিন্তু ওদের ঘুগনিগুলো বেশি টেস্টি হয়। আমাদের ঘরে তৈরি করার থেকে ওদেরগুলো বেশি টেস্টি হয়। এইভাবে ওরা আটা বা ময়দা বা কর্নফ্লাওয়ার অ্যাড করে। আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটাই এভাবে একটু গুলেই নেবেন, তারপরে অ্যাড করে দেবেন। তো আমি ভালোভাবে গুলে দিয়েছি, এখন বলক উঠছে, এই অবস্থাতেই কিন্তু অ্যাড করব। আর অ্যাড করার সঙ্গে সঙ্গেই কিন্তু নাড়াচাড়া করতে হবে, তা না হলেও কিন্তু এটা এক জায়গায় দলা পেকে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। আর এটা দেখতে পাচ্ছেন এক কড়াই হয়ে গেছে। আর এটা যতটা জল দেখতে পাচ্ছেন ততটা জল কিন্তু থাকবে না। কর্নফ্লাওয়ারটা যখন ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, মিশে যাবে সবার সঙ্গে, তখন কিন্তু অনেকটা গাঢ় হয়ে যাবে, গ্রেভি গ্রেভি হয়ে যাবে। আর আমি একটু পাতলা করেছি, এর কারণ হচ্ছে কর্নফ্লাওয়ারটা সঙ্গে সঙ্গে কিন্তু গাঢ় হয়ে যায়। তো পাতলা করেছি যাতে করে ভালোভাবে ফুটতে পায় আর সুন্দরভাবে রান্না হতে পায়, যাতে কর্নফ্লাওয়ারের কোনো এক্সট্রা মানে গন্ধ বা ফ্লেভার কলাইয়ের মধ্যে না পাওয়া যায়, তার জন্যই আমি একটু বেশি জল দিয়েছি। তো এইভাবে নাড়াচাড়া করে অনবরত নাড়াচাড়া করে ফুটিয়ে নেব আর জলটাকে কিন্তু কমিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে পরে কিন্তু রঙটা চেঞ্জ হয়ে গেছে, কারণ হচ্ছে এখানে কর্নফ্লাওয়ারের কালারটা কিন্তু একদম পরিষ্কার সাদা ধবধবে। তো সেটা দেওয়ার পরে পরে একটু কালার চেঞ্জ হবেই। তো আমি অনবরত নাড়াচাড়া করে কিন্তু কমিয়ে নেব। আর দিতে দিতেই কিন্তু দেখুন কত সুন্দর একটা ঘনা হয়ে আসতে শুরু করেছে। এটা কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে ঘন হয়ে গেছে। তো এই অবস্থাতেই কিন্তু নামিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু খুব গরম মানে ঠান্ডা হওয়ার পরে জমে যাবে। তো দেখতেই পাচ্ছেন কেমন অবস্থায় আমি নামিয়েছি। এটা কিন্তু এর থেকে বেশি যদি গাঢ় করি তাহলে কিন্তু ঠান্ডা হওয়ার পর জমে যাবে। তো আমার খুব তাড়া ছিল, তার জন্য কিন্তু আমি লাস্টের ফিনিশিংটা খুব সুন্দর করে দেখাতে পারিনি, খুব ভাপ উঠছিল আর সাজানোও হয়নি, ডেকোরেশন করা হয়নি খুব সুন্দর করে। তো যতটুকু পেরেছি ততটুকু করে দেওয়ার চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন, খোদা হাফিজ।